মৌলভীবাজারের কমলগঞ্জে ধানক্ষেত থেকে উদ্ধার হওয়া যুবক লিটন মিয়া হত্যার ক্লুলেস মামলার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন। ঘটনায় জড়িত শামীম আহমেদকে গ্রেফতারের পর সোমবার দুপুরে আদালতে তোলা হলে ম্যাজিস্ট্রেটের সামনে একশো চৌষট্টি ধারায় তিনি হত্যার দায় স্বীকার করেন। বিষয়টি নিশ্চিত করেছেন মৌলভীবাজার পিবিআইয়ের পুলিশ সুপার জাফর হোসেন। তিনি জানান, রোববার বিকেলে রাজনগর থানা এলাকা থেকে শামীমকে গ্রেফতার করে পিবিআইয়ের একটি টিম। আদালতে দেওয়া জবানবন্দিতে শামীম স্বীকার করেন তার বোনকে লিটন উত্ত্যক্ত করত। এছাড়া এলাকায় বখাটেপনা ও চুরি চামারির সঙ্গেও জড়িত ছিল লিটন। এসব কারণে সাত থেকে আটজন মিলে তাকে হত্যা করে। তিনি আরও জানান, ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য আসামিদেরও গ্রেফতারের অভিযান চলছে। গত নয় সেপ্টেম্বর সকালে কমলগঞ্জ উপজেলার পতনঊষার ইউনিয়নের পশ্চিম নন্দন গ্রামে একটি মসজিদের পাশ থেকে লিটনের গলাকাটা মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত লিটন ওই গ্রামের সত্তার মিয়ার ছেলে।